জি জি গ্যাস আয়রন করে দিলে আপনার দশ বছর আর আয়রন করা লাগবে না।
গ্যাস আয়রন করা, আয়রন করতে হবে না।
জি, এগুলোর দাম পড়বে অনলি ইসলামপুর আমরা পাইকারি রেটে দিচ্ছি, এই জন্য এত কম রেটে পাচ্ছেন, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, ওনারা হচ্ছে মূলত পাইকারি বিক্রি করে, আলাদা নাকি
হ্যাঁ, লেস দিলে কোনো ভাই এরকম আশি টাকা বাড়বে দাম।
মানে আলাদা প্রাইসটা পড়বে আর কি।
জি, আলাদা প্রাইস ভাই।
লেস আয়না ডিজাইন, এটা তো টোটালি একদম ব্যতিক্রম একটা।
আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, চাইনিজ, এগুলো সব চাইনিজ।
এগুলো কি সব চাইনিজ নাকি?
অনলি আপনার আসবে অনলি এগারোশো টাকায়, চার কুচির এক পিস অনলি এগারোশো টাকায়।
একদম একদম এগারোশো টাকা করে,
মেরেজ ভাই, খুব সুন্দর।
কম না,
এগুলো কিন্তু একবার আয়রন করলে আপনার দশ বছর আয়রন লাগবে।
দশ বছর।
হ্যাঁ
আর আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি ইসলামপুর আব্দুল্লাহ পর্দা বিতানে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদে এবার নতুন কি কি পর্দার কালেকশন নিয়ে আসছেন?
আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে নদীর। আমাদের এখানে আমরা নিজেরা ইনপুট করি। এই সপ্তাহের মধ্যে অনেকগুলো মাল নামছে, প্রায় বিশ থেকে তিরিশটার মতো।
আচ্ছা, সব আপনারা নিজস্ব ইম্পোর্ট করেন আপনি?
জি জি, আমরা নিজে ইনপুট করি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঈদ উপলক্ষে কি কি নতুন ডিজাইন আসছে?
আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে এখানে। হ্যাঁ দেখেন, আপনি নিজেই দেখেন হিউজ পরিমাণ যেগুলো এগুলো।
হিউজ পরিমাণ ডিজাইন আসছে, আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ দোকান জুড়েই হচ্ছে একদম নতুন নতুন পর্দার কালেকশন, বিশাল বড় দোকান।
জি জি
তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
হ্যাঁ জি জি
তো কোনটা দিয়ে শুরু করবেন আব্দুল্লাহ ভাই?
জি আমাদের এখানে প্রায় আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের প্রায় দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পর্দা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা এখন কিছু কম দামি পর্দাগুলো দেখাই, আমরা হোমটেক্সের মধ্যে কিছু পর্দা দেখাবো। হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে এগুলো, এই যে এগুলো আছে হোমটেক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা হোমটেক্স।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল হোমটেক্সের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো রং বুশ সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, যদি রং বুশ উঠে যায় তাহলে যদি এক মাসে বা দুই মাসে এক বছর যদি উঠে যায় তাহলে এগুলো ফেরত, সম্পূর্ণ গ্যারান্টি করা।
এগুলো রং বুশ সম্পূর্ণ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর পর্দাগুলো, এগুলো অরিজিনাল হোমটেক্স এবং ভারী কাপড়। এগুলো যদি আমরা একবার আয়রন করে দিই, দেখেন স্বাভাবিক জায়গায় আবার চলে আসবে। হ্যাঁ, একবার আয়রন করে দশ দশ বছর আয়রন করা লাগবে না।
মানে একদম আয়রন ছাড়াই হচ্ছে এগুলো, একদম প্লেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্লেন চলে আসবে। এগুলো আমরা গ্যাস আয়রন করা হয়। হ্যাঁ জি জি, গ্যাস আয়রন করে দিলে আপনার দশ বছর আর আয়রন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, গ্যাস আয়রন করা, আয়রন করতে হবে না।
জি, এগুলোর দাম পড়বে অনলি আপনি তিনশো টাকা, চার কুচির এক।
তিনশো টাকা চার পিসের।
জি জি, এই যে আরেকটা আছে, এটা মধ্যে মুকুট পেস্ট কালার, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর। এগুলো অন্য জায়গায় আমাদের ইসলামপুর আমরা পাইকারি রেটে দিচ্ছি, এই জন্য এত কম রেটে পাচ্ছেন, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, ওনারা হচ্ছে মূলত পাইকারি বিক্রি করে, তো ওনাদের চাইতে কম ইনশাল্লাহ আশা করি আর কেউ দিতে পারবে।
জি, এই জন্য এগুলো অন্য হ্যাঁ কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এগুলো আছে আপনার অনলি আপনার তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের পর্দাগুলো একবারে সব পেস্টিং করা।
এগুলো তিনশো টাকা করে না,
হ্যাঁ, পেস্টিং করা যায়, এই জন্য পর্দাগুলো ফুলগুলো একদম পারফেক্ট আছে।
টেস্টিং করা একদম পারফেক্ট ভাবে আর কি, ভাজে ভাজে আছে।
হ্যাঁ, বাজে বাজে আছে, এই জন্য ফুলে ফুলে দেখতেছে। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার, এই যে আরেকটা কালার অল টাইম।
তো এটার হচ্ছে অল্টারনেট আরেকটা কালার,
জি, এগুলো অনলি আপনার দুইশো আশি টাকা করে, চার কুচির এক পিস।
এগুলো দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা দুইশো আশি টাকা। এই যে আরেকটা আছে অনলি আপনার দুইশো আশি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কি,
জি, দুইশো আশি টাকা। কোনো ভাই যদি এরকম লেস দিতে চায়, লেসের দাম পড়বে আশি টাকা।
ও লেসটা আর কি আলাদা আর কি।
জি, আলাদা দাম আসবে অনলি আশি টাকা, চার কুচির এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন হাজার গোলাপ বেগুনি কালার ভাই, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর পর্দা, মাথা নষ্ট করা পর্দা।
এটা তো অনেক সুন্দর একটা পর্দা দেখা যাচ্ছে,
এগুলো পুরাটা বডিতে দেখেন, পুরো বডিতে আপনার ফুল। হ্যাঁ, একবার মনে হয় একটা জীবন্ত ফুলের মতন ভাই, বাস্তব ফুলের মতো।
পুরো বডি হচ্ছে ফুল করা। হ্যাঁ, একদম বাস্তব ফুলের মতোই দেখা যাচ্ছে।
এগুলো পড়বে হলো অনলি আপনার দুইশো আশি টাকা করে চার কুচির এক পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে অনলি আপনার দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
এটার লেসটাও কি আলাদা নাকি?
হ্যাঁ, লেস দিলে কোনো ভাই এরকম আশি টাকা বাড়বে দাম।
মানে আলাদা প্রাইসটা পড়বে আর কি লেসের।
জি, আলাদা প্রাইস পড়বো। এই হিউজ পরিমাণ কালার আছে, এদিকে দেখেন, এই যে মুকুট পেস্ট কালার, আরেকটা কালার ব্লু কালার, অনেক সুন্দর ভাই।
এইখানে আরেকটা দেখা যাচ্ছে,
অনলি আপনার দুইশো আশি টাকা। এটা কিন্তু আরেকটা কালার, এই
এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার আর কি।
অনলি আপনি হ্যাঁ জি দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে ফাঁকা ডিজাইন, কলি কালার আপনার, এটা হচ্ছে মাশরুম ডিজাইনের মধ্যে ভাই, এটাও খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি আপনার হচ্ছে দুইশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা
হ্যাঁ এই যে আরেকটা আছে, হ্যাঁ এই যে এটার কালার অনলি আপনার দুইশো আশি টাকা, চার পিসের এক পিস। হ্যাঁ এই যে কোনো ভাই যদি এরকম বর্ডার দিতে চায় কিছু কিছু এক্সট্রা বাড়বে।
চার পিস না? বর্ডার দিতে হলে চার্জটা একটু বেশি হবে আর কি।
হ্যাঁ জি জি চারশো আসবে। এই দেখেন আরেকটা আছে লেমন পাতার মধ্যে, অনলি আপনার তিনশো টাকা। হ্যাঁ এই যে দুবাই ডিজাইন, খুব সুন্দর এই পর্দাটা, অনেক সুন্দর পর্দাটা, অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে।
তিনশো টাকা না? এটাও দুইশো আশি টাকা।
জি দুইশো আশি টাকা। এই দেখেন ভাই অনেক সুন্দর আরেকটা পর্দা আছে দেখেন, আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা, ব্যতিক্রম ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা।
আয়না ডিজাইন। আচ্ছা, এটা তো টোটালি একদম ব্যতিক্রম একটা ডিজাইন আর
এটার দাম পড়বে অনলি আপনার তিনশো টাকা, চার পিসের এক পিস।
তিনশো টাকা।
হ্যাঁ আমরা তো এখানে পাইকারি দিচ্ছি ভাই, এগুলো যদি আপনার আনারকলি বা উত্তরায়, হ্যাঁ ইসলামপুর বাইরে যাইলে এগুলোর দাম পড়বে আপনার চারশো থেকে পাঁচশো টাকা।
এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার আর কি। আচ্ছা আচ্ছা, এমনি নর্মাল আর কি মার্কেট থেকে কিনতে গেলে প্রাইসটা একটু বেশি পড়বে।
আমরা হোলসেল, আমরা নিজেরাই কাপড়, হ্যাঁ আমরা নিজেরাই কাপড় গার্মেন্টস থেকে নিয়ে আসি এবং নিজেরাই তৈরি করি, এই জন্য তো কম, তিনশো টাকা চার পিসের এক পিস।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে সরষা ফুল ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা দেখেন।
এটাতেও কি কালার আছে নাকি?
জি এটারও দুই তিনটা করে কালার আছে, এগুলো সবগুলো দুই তিনটা করে কালার আছে,
মানে যাই দেখাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনেরই কালারের হচ্ছে কালার আছে অল্টারনেট।
কালার আছে। হ্যাঁ এগুলো আছে আপনার অনলি তিনশো টাকা করে। এই যে চার পিসের এক পিস, এটা আরেকটা কালার, হ্যাঁ অনলি আপনার তিনশো টাকা।
এটা হচ্ছে চার পিসের।
হ্যাঁ এই দেখেন এই যে আরেকটা আছে, এটাও খুব ডিজাইন, এটা হচ্ছে আপনার গার্ডেন ফিল্ড, এটা তো খুব দেখেন আপনি প্রতিটা বড় কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, একদম জীবন্ত গার্ডেনের মতোই মনে হচ্ছে আর কি কালার ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ একবারে সুন্দর পর্দাটা, খুব সুন্দর আনকমন পর্দাটা। এটার দাম পড়বে অনলি আপনার দুইশো আশি টাকা। এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, অনলি আপনার দুইশো আশি টাকা, খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার দুইশো আশি টাকা করে এগুলো।
দুইশো আশি টাকা। এটা হচ্ছে অল্টারনেট কালার আরেকটা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে আরেকটা আছে দেখেন ঝুমকা ডিজাইন, ঝুমকা ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা।
ঝুমকা ডিজাইন, ঝুমকা লাগানো এর জন্য কি ঝুমকা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইনটার নাম ঝুমকা ডিজাইনের মধ্যে পড়ে, খুব সুন্দর, অনলি আপনার হচ্ছে তিনশো টাকা, চার পিসের একটি তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে দেখেন এটাও এটাও খুব সুন্দর, এটা নতুন আসছে দুই হাজার চব্বিশের আপডেট।
তারপরে এটা কি
এটার দাম পড়বে অনলি চার পিসে দুশো আশি টাকা, দুশো আশি টাকা পড়বে।
দুইশো আশি টাকা করে।
এটার মধ্যে তিনটা কালার, একটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, অনলি আপনার তিনশো আশি টাকা, দুশো আশি টাকা করে।
এর মধ্যে তিনটা কালার, এই হচ্ছে তিনটা কালার। তো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস আর ডিটেলস বলে দিবে।
স্ক্রিনশটে দেওয়া যাবে, সমস্যা নেই। এদিকে আছে আরো ভাই, খুব সুন্দর পর্দা দেখেন, এটা হচ্ছে কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড কালার।
এটা কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ এটার মধ্যে তিন চারটা কালার আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো, অনলি আপনার দুশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে অল্টারনেট তিন চারটা।
হ্যাঁ কালার আছে, এই দেখেন এই যে আরেকটা আছে দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি আপনার দুশো, সিম্পলের মধ্যে দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সিম্পলের মধ্যে আর কি, যারা চায় আর কি তাদের জন্য আর কি বেস্ট হবে।
হ্যাঁ এই যে আরেকটা আছে অনলি আপনার দুশো আশি টাকা করে, এগুলো দুশো আশি টাকা করে।
এগুলো দুইশো আশি টাকা করে।
এই যে গোলাপি ডিজাইনের মধ্যে এটা একটা কালার, মুকুট ডিজাইনে।
এটা হচ্ছে গোলাপি ডিজাইন,
হ্যাঁ এই যে আরেকটা আছে আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর পর্দাটা।
আয়না ডিজাইন না? আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে অনলি আপনার দুশো আশি টাকা করে। এই যে আরেকটা কালার আছে এটার, অনলি আপনার দুশো আশি টাকা, খুব সুন্দর পর্দাগুলো।
দেখেন অনেক সুন্দর পর্দা, অনলি আপনি দুইশো আশি টাকা করে। এই যে আরেকটা কালার আছে, ডিজাইন আছে, ঢাকা কিন মেরুন কালার ভাই, এটাও খুব সুন্দর।
এটা মেরুন কালার আর কি, ডার্ক মেরুন।
হ্যাঁ, এটা পড়বে অনলি তিনশো টাকা,
কিন্তু এটা এমনিতে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ব্যবহার করা হবে তখন আর কি ফুটে উঠবে জিনিসটা।
খুব সুন্দর পর্দাটা। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনি তিনশো টাকা করে। এই যে এটা আছে, এটাও খুব সুন্দর পর্দা, অনলি আপনি তিনশো টাকা করে, চার পিসের এক পিস।
চাইলে তো কেউ অন্যান্য লেসও লাগাতে পারবে, মানে যার যে পছন্দ মতো লেসও চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, চাইলে সবগুলোতে লেস চাইতে বর্ডার সব করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
অনলি আপনি দুশো আশি টাকা করে এগুলো। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, শেষ নেবে। আমরা চাইলে হোয়াটসঅ্যাপে প্রচুর ডিজাইন, প্রচুর কালার দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু সামথিং আমি দেখা দিচ্ছি।
মানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ দেখেন এগুলো আছে, প্রাইস এই দুশো আশি, জি দুশো আশি করে পড়বে এগুলো।
এগুলো পাশাপাশি প্রাইসগুলো কেমন পড়বে? এগুলো দুইশো আশি করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমরা কিছু চায়না পর্দার কালেকশন দেখাবো। হ্যাঁ জি, চায়না পর্দার কিছু কালেকশন দেখাবো।
এটা চায়না পর্দা না?
এই যে বেলি ফুলের মধ্যে একটা আছে ভাইয়া, দেখেন বেলি ফুলের মধ্যে খুব সুন্দর পর্দাটা, একবার মন জুড়ে যাবে একবার দেখলে।
এটা বেলি ফুল।
হ্যাঁ, এটা তিনটা কালার হবে, তিনটা কালার, এই যে বেনসন কালার, বেনসন কালার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, এটাতে কি কালার হবে? তিনটা কালার না? এটা হচ্ছে আরেকটা বেনসন কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, চার কুচির এক পিস, আটশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
আটশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার, অনেক কালার, এই যে আরেকটা কালার, রেড কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
এগুলো সম্পূর্ণ আপনার মনে হয় এমব্রয়ডারি কাজ করে। হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ টাকা অনলি, চার কুচির এক পিস।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে? আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, চার কুচির এক পিস অনলি আটশো পঞ্চাশ টাকা করে। এদিকে আছে দেখেন, এই যে এটা কালার আছে, হিউজ পরিমাণ, দেখেন কত সুন্দর পর্দাগুলো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, চাইনিজ, এগুলো সব চাইনিজ।
এগুলো কি সব চাইনিজ নাকি?
অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা করে, হিউজ পরিমাণ কালার আছে, অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
একদম একদম কাছের থেকে দেখেন বুঝেই যাচ্ছে, একদম মনে হচ্ছে যে গোল্ডেনের কাজ করার।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা করে। এই যেগুলো আছে আটশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে অল্টারনেট আরেকটা কালার আর।
আটশো পঞ্চাশ।
তারপরে এখানে কি আরেকটা কালার আর?
জি জি কালার ভাইয়া, এই দেখেন ভাই, এগুলো আপনার এগুলোর সাথে, হ্যাঁ এই যে আইলেট গুলা, অনেকে বলে যে ভাই আইলেট ভাঙ্গা যায় বা রেডিমেড আইলেট দেওয়ার জন্য অনেকে এরকম কম দামে আইলেট লাগাই দেয়, এই জন্য আমাদের কোম্পানি আসে আর কি।
জি, আচ্ছা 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 আচ্ছা, এগুলো এগুলো যেগুলো লাগানো আছে এগুলো কি দামি নাকি কম দামি?
হ্যাঁ, এগুলো কম দামে, এগুলো রেডিমেডের সাথে থাকবে, জি নর্মাল।
আচ্ছা, এগুলো হচ্ছে নর্মাল আর কি, আর এগুলো হচ্ছে আর কি কোয়ালিটি ফুল যেগুলো,
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম দামি আইলেট, হ্যাঁ এই যে এগুলো আছে দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত, এগুলোর দাম আলাদা আসবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ দাম আলাদা আসবে।
এগুলোর দাম যারা যেটা নেবেন আর কি আলাদা চলে আসবে দাম।
জি, এগুলোর দাম বিশ টাকা থেকে শুরু করে আপনার পরে একশো টাকা পর্যন্ত আছে, এগুলোর দাম আলাদা আসবে।
যার যেটা পছন্দ ওনাদেরকে বললেই সেটাই লাগিয়ে দিবে।
জি জি লাগিয়ে দিব, সমস্যা। এগুলো দেখেন অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এগুলো যা হিউজ পরিমাণ কালার ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যেগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর, সাতশো পঞ্চাশ।
এগুলো সব সাতশো পঞ্চাশ।
চার কুচির এক পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চার কুচির এক পিস, হ্যাঁ ফিক্স ভাই।
প্রাইস যেগুলো বলতেছেন এগুলো তো ফিক্স নাকি কিছু অনার করবেন আবার?
আমাদের এখানে আসলে কিছুটা অল্প কিছুটা কমাতে পারবো, হিউজ পরিমাণ যদি আপনারা নেন পাইকারি, পাইকারি নিলে আমরা একটু কমে রাখতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা।
এই যেগুলো আছে চায়নার মধ্যে আরো আছে কালার।
তারপর এগুলো কি?
হ্যাঁ, এই যেগুলো আছে চাইনিজ, এগুলো চাইনিজ, খুব সুন্দর পর্দা দেখেন।
এগুলো চাইনিজ? আচ্ছা আচ্ছা,
এটা পড়বো অনলি এগারোশো টাকা, চার কুচির এক পিস অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
এই যে এটা পড়বো, হ্যাঁ কালার, এটা পড়বে এগারোশো টাকা করে, খুব সুন্দর।
এটার হচ্ছে অল্টারনেট কালার, এটাও এগারোশো টাকা করে।
এই যে ভিতরে আরো কালার আছে ভাই, শেষ করা যাবে না, ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, ভিতরে আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
অনলি আপনার হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস, হিউজ পরিমাণ কালার।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে না, ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে অনলি বারোশো পঞ্চাশ, চার কুচির এক পিস।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে ঢাকার কিং, এটা আরেকটা কিং, খুব সুন্দর পর্দাগুলো, অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা।
কালারগুলো একদম মানে চোখা চোখা কালার আর কি, প্রত্যেকটা কোনোটার চাইতে কোনোটা ডিজাইন হচ্ছে কম না।
জি এই যে লাভ ম্যারেজ ভাই, খুব সুন্দর। এগুলো কিন্তু একবার আয়রন করলে আপনার দশ বছর আয়রন লাগবে। হ্যাঁ এই দেখেন আবার জায়গা চলে আসবে, হ্যাঁ জায়গা চলে আসবে, একবার ফুলে ফুলে থাকবে ডিজাইন করে।
দশ বছর আর আয়রন করতে হবে। হ্যাঁ, জায়গাটা জায়গা চলে আসছে, একদম প্লেন সবগুলো।
জি এই যে এটা আরেকটা কালার, এটা পড়বে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো।
হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখেন দেখায় শেষ করা যাবে না, ঠিক আছে? কতগুলো দেখাবো এই যে দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ এই দেখেন এগুলো আছে, খুব সুন্দর পর্দা।
এটার প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, চার পিসের এক পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি এরপরে যে এগুলো আছে দেখেন, এই যে দেখেন এগুলো দেখেন খুব সুন্দর পর্দার, বুঝছে ভাই? একবার আনকমন ডিজাইন, দুই হাজার চব্বিশ সালে আসছে। এগুলো কিন্তু সফট কাপড়।
এগুলো সব নতুন কালেকশন না, কাপড়গুলো একদম সফট।
হ্যাঁ দেখেন আপনি, এগুলো কিন্তু সফট কাপড়, এগুলো সফট। এবং দেখেন আপনার এগুলো ওয়েট আছে আপনার প্রায় দুই কেজি আড়াই কেজি মতন এক এক পর্দা।
আচ্ছা আচ্ছা, ওয়েট আছে।
হ্যাঁ এক এক এগুলো সবগুলো চায়না পর্দা।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস অনলি ষোলোশো।
ষোলোশো পঞ্চাশ টাকা করে এগুলো।
এটার মধ্যে আরেকটা কালার, অনলি আপনি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অল্টারনেট কালার। আর
হ্যাঁ এগুলোর মধ্যে আরো কালার আছে দেখেন, এই যে এদিকে আছে
এখানে আরো কালার আছে, আরো ডিজাইনও আছে।
ডিজাইন আছে, অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ডিজাইনগুলো হচ্ছে টোটালি ব্যতিক্রমী ডিজাইন।
যে আরেকটা কালার অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে। এগুলো খুব সুন্দর কিন্তু।
এগুলো ষোলোশো পঞ্চাশ
জি এই যে আরেকটা আছে ব্ল্যাক আউট। ভাই যদি কারো এরকম রং মনে করো অন্ধকার পছন্দ বা আলোর জন্য অনেকে পছন্দ করে অন্ধকার রুম অন্ধকার থাকবে, এগুলো টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবো।
ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা আচ্ছা, টুইন, দুই পাশে ব্যবহার করা যাবে।
হ্যাঁ এটার দাম পড়বো অনলি আপনার হচ্ছে দুই হাজার টাকা, চার কুচির এক পিস অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটার মধ্যে দুই আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ অনলি আপনার দুই হাজার টাকা।
কালার হবে আর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে আরেকটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, খুব সুন্দর, এটা মুকুট ডিজাইন ভাই, খুব সুন্দর।
কি ডিজাইন এটা? মুকুট ডিজাইন,
এটা ভেলভেট কাপড় এগুলো।
ভেলভেট কাপড়, মানে এগুলো দোনো পাশে ইউজ করা যাবে।
হ্যাঁ এগুলো কিন্তু ওয়েট আছে ভাই, ওয়েট আছে আপনার, এগুলো কিন্তু পাঁচ কেজি ওয়েট, পাঁচ কেজি একটা পর্দা কিন্তু পাঁচ কেজি ওয়েট, পুরো পাঁচ কেজি ওয়েট, অনেক হেভি, মানে এগুলোতে কোনো রৌদ্র আলো আসবে না, একবার ফুল ব্ল্যাক আউট এগুলো, টুইন কাপড়।
পাঁচ কেজি ওয়েট, এক একটা পর্দা পাঁচ কেজি ওয়েট মানে তো অনেক হেভি পর্দা এগুলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পিছনে কফি কালার, এগুলো পড়বে অনলি দুই হাজার টাকা করে।
টুইন কাপড় এগুলো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
এই দেখেন এই আরেকটা কালার, আরেকটা কালার পেস্ট কালার, এটা এটাও খুব সুন্দর পর্দা। এগুলো দুই হাজার চব্বিশ সালে আপডেট একবার, হ্যাঁ লেটেস্ট কালার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লেটেস্ট কালেকশন আর
এই যে দেখেন এটা হচ্ছে আপনার শার্টিং মিডে, এটা তো আপনার একবার পানি দিয়ে ওয়াশ করলে আপনার পানি ধরবে না কেন, পানি দিলে ওয়াটার প্রুফ আর কি যেটাকে বলে।
মানে ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব সুন্দর পর্দাটা, পিছনেও ব্যবহার করতে পারবেন চাইলে।
দোনো পাশে ইউজ করা যাবে।
এটা তিন, এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, এটার হচ্ছে তিনটা কালার,
এটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক কেজি সতেরোশো পঞ্চাশ কালারটা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটার হচ্ছে যে অল্টারনেট কালারটা।
হ্যাঁ এটা ভাই রাজকীয় পর্দা দেখেন, একবার আনকমন রাজকীয়, খুব সুন্দর পর্দা।
হ্যাঁ, এটা তো রাজকীয় পর্দা একদম দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর আনকমন পর্দা, এগুলো পড়বে হচ্ছে অনলি আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
হ্যাঁ, এই যে রুইতন ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর পর্দা, দেখেন অনেক সুন্দর। এটার মধ্যে চারটা কালার আছে, কালার আছে, এর পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা করে।
চারটা কালার,
হ্যাঁ, এই যে হিউজ পরিমাণ কালার আছে ভাই, দেখায়
মানে প্রচুর ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই।
শেষ নেই, দেখেন এগুলো শেষ করা যাবে না, যার যে পছন্দ।
যার যেটা পছন্দ হচ্ছে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ওদের এমও হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ওনারা প্রাইস আর ডিটেলস বলে দিবেন।
এই যে এটা আছে শার্টিং গোল্ডেন কালার, হ্যাঁ খুব সুন্দর পর্দা। ডিটেলস বলে দিব। এই যে দেখেন এটা হচ্ছে আয়নাটা, আয়না আরেকটা কালার, খুব সুন্দর পর্দাটা।
আয়না ডিজাইন,
এটা পড়বে বললে আপনার এর দাম বলা হয়েছে পনেরোশো টাকা। এই যে আরেকটা আছে ললিপপ ডিজাইন, হ্যাঁ সিম্পল, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা, চার পিসের এক পিস অনলি আঠারোশো টাকা।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর কোনো বা যদি এক কালার নিতে চায়, সলিড কালার যেটাকে বলে, সলিড কালার মধ্যে, এটার মধ্যে হ্যাঁ পছন্দ করে না, সলিড কালার মধ্যে আছে অনলি আপনার আঠারোশো টাকা, চার পিসের এক পিস আঠারোশো টাকা।
সলিড কালার। হ্যাঁ, অনেকে আছে ডিজাইন হিবিজিবি পছন্দ করে না, সলিড কালার চায় সিম্পলের মধ্যে। আঠারোশো টাকা,
এই যে এটা আছে অনলি আপনার আঠারোশো টাকা। এই যে কাজ ভাঙ্গা ডিজাইন হিসেবে, এটা ব্ল্যাক আউট, হ্যাঁ হ্যাঁ পাঁচ কেজি ওজন, অনেক হাইট।
কাজ ভাঙা ডিজাইন, এটাও ব্ল্যাক আউট, পাঁচ কেজি ওজন,
হ্যাঁ জি, এটার দাম পড়বে হচ্ছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ললিপপের এই যে আরেকটা ডিজাইন সি গ্রিন, হ্যাঁ আরেকটা কালার, এই যে আরেকটা আছে ভাই, এটা সবচেয়ে আনকমন ভাই, লেটেস্ট, হ্যাঁ ডিফারেন্স সফট, হ্যাঁ এগুলো কিন্তু সফট, একবার সফট, আপনার একটু ধরে দেখেন একবার সফট, নুলাম একবার সফট।
ললিপপের কালার আর কি এটা। হ্যাঁ, এটা টোটালি একটু ডিফারেন্ট এবং কালারটাও খুবই স্ট্যান্ডার্ড একটা সোপার কালার, সফট দেখাই যাচ্ছে একদম সফট কাপড়, বাইশশো পঞ্চাশ টাকা করে।
এগুলোর দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, চার পিসের এক।
আচ্ছা আচ্ছা, এটার কালার আছে আরেকটা না, এই কালারটা তো বেশি সুন্দর,
হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ এটা আরেকটা কালার আছে sea green colour, হ্যাঁ এটা দেখাবো আমরা।
sea green
এই যে এটা আছে টুইন, একের ভিতরে দুই, হ্যাঁ এই যে জালট লাগানো আছে তিন প্যাডের পর্দা, হ্যাঁ এটা খুব সুন্দর।
টুইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা পার পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটা সিম্পলের মধ্যে একবার স্ট্যান্ডার্ড, খুব সুন্দর।
এটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড আর কি একটা,
এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এই যে আরেকটা আছে দেখেন, এটা আরেকটা কালার, সি গ্রিন কালার, হ্যাঁ এই যে নাগিন, নাগিন ডিজাইন, হ্যাঁ এটা পর্দাটার নাম দিয়েছে নাগিন ডিজাইন, আপনার খুব সুন্দর।
সি গ্রিন কালার, নাগিন। আচ্ছা আচ্ছা, ডিজাইনটার জন্য নাম দেওয়া হয়েছে আর কি নাগিন।
জি জি দেখেন খুব সুন্দর পর্দাটা, একবার ডিজাইনটাও সেরকম, খুব অনেক আনকমন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন,
জি এগুলোর দাম পড়বে অনলি বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে।
হ্যাঁ এই দেখেন এটা আছে লেমন কালার মধ্যে, এটা একটা কালার, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর, আনকমন একবারে।
এটা হচ্ছে লেমন, ওই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে ব্যতিক্রম একটা কালার কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ কালার খুব সুন্দর পর্দা। এটা আছে অ্যাশ কালার মধ্যে, অ্যাশ কালার, সলিড কালার মধ্যে অ্যাশ কালার।
এটা হচ্ছে সলিড কালারের উপরে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দোনো পাশে ইউজ করা যাবে।
এগুলো তো টু ইন কাপড় ভাইয়া, ও দুই পাশ বেশ, হ্যাঁ দুই পাশ, এগুলো যা দেখাচ্ছে এখন টু পার্ট টু, হ্যাঁ এগুলো পড়বে না দুই হাজার করে।
প্রত্যেকটা হচ্ছে টুইন আর দুই হাজার করে এগুলো।
হ্যাঁ এটা পড়বে ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
হ্যাঁ খুব সুন্দর পর্দাটা, চার পিসের এক পিস অনলি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে সি গ্রিন, ওইটা মুকুটের আরেকটা সি গ্রিন কালার, খুব সুন্দর, আনকমন একবার খুব সুন্দর, অনেক খুব ফিট।
সি গ্রিনের আরেকটা আছে, সি গ্রিন কালারগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, কালারগুলো খুবই ফুটেছে।
হ্যাঁ এই যে এগুলো হিউজ পরিমাণ কালার আছে ভাইয়া, দেখানো শেষ হবে না। দেখেন এটা কালার, এই দেখেন এগুলো আছে, ডিজাইন আছে সব দেখার।
কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, কালারের কোনো শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নেই।
এই দেখেন এই যেগুলো আছে খুব সুন্দর পর্দা, ষোলোশো টাকা মাত্র অনলি।
এগুলো প্রাইস কেমন পড়বে? ষোলোশো টাকা না?
জি, এই যে সলিড কালার মধ্যে এটা কালার একটা, এই যে এটা আছে একবারে একবারে আয়না ডিজাইন, একবারে আপনার আছে খুব সুন্দর পর্দাটা দেখেন, অনেক আনকমন একটা ডিজাইন, আপনার কলেজ ডিজাইন বলে, মুকুট ডিজাইনের মধ্যে অনেক।
এটা হচ্ছে সলিড কালারের ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে এটা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার দুইটা।
হ্যাঁ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা করে, সলিড কালার, খুব সুন্দর পর্দাগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে, এটা ডিজাইন আছে খুব সুন্দর এগুলো।
ওইটার কালার আছে, ডিজাইন আছে। আর
হ্যাঁ, ইউজ পরিমাণ আরো ভিতর আছে, তাহলে পরে দেখাবো নি। আর যদি কোনো ভাই যদি এরকম ড্রয়িং ডাইনের মাঝখানে ব্যবহার করে, ড্রয়িং ডাইনের মাঝখানে দেয়, এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনের মাঝখানে পর্দা।
ড্রয়িং ডাইনিং এর মাঝখানের জন্য এগুলো
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনের মাঝখানে পর্দা। হ্যাঁ, খুব সুন্দর পর্দা এগুলো। এর দাম পড়বে অনলি আছে, এটা পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, চার পিসের এক পিস। এটা পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। এটাও খুব সুন্দর, হোয়াইট একবার সাদা।
এটা হোয়াইটের মধ্যে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনলি আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে চার পিসের এক পিস। এটা ড্রয়িং ডাইনের মাঝখানে, জি, এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে দেওয়ার জন্য, এগুলো হচ্ছে পাতলা পর্দাগুলো, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার অনলি আটশো, জি জি আরেকটা কালার, এটা হচ্ছে একটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার আর কি,
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
আরেকটা ডিজাইন আর কি।
এগুলোর মধ্যে আরো আছে দিকে কালার শেষ নেই, ডিজাইনের ডিজাইন আছে, কালেকশন আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
নেটের মধ্যেই প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে।
এটা আছে বেলভেটের মধ্যে, বেলভেটের মধ্যে বেলভেট তিনটা কালার হবে।
এটা হচ্ছে ভেলভেটেরটা, একটু আর কি হ্যাভি আর কি যেটা।
হ্যাঁ, একটু হেভি। এটা পড়বে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো কালার আছে দেখেন, একটা অ্যাশ হোয়াইট কালার আর বিস্কিট কালার।
হোয়াইটের উপরে আছে।
হিউজ পরিমাণ আছে, চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ হচ্ছে আপনারা ওনাদেরকে স্ক্রিনশট দিয়ে এমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ওনারা আপনাদেরকে প্রাইস ডিটেলস, কাপড়ের মান সম্পর্কে বলে দিবেন।
জি জি বলে দেবো ইনশাল্লাহ। ভাই এরপর দেখবো আমরা কিছু এক কালার মধ্যে, কম রেঞ্জের মধ্যে এক কালার।
সলিড কালারের উপরে আর
হ্যাঁ, এই যে এটা, এটার মধ্যে আপনার পুরো বাইশটা কালার আছে, বাইশটা কালার আছে।
বাইশটা কালার।
এটা পড়বে হলো, এটা রোদ আলো আসবে না, এটা হচ্ছে মোটা কাপড় নাকি একটু মানে মিডিয়ামের মধ্যে।
এটা কি কাপড় ভাই? মোটা কাপড়।
এটা দাম পড়বে আপনার হচ্ছে অনলি এক হাজার টাকা, পাঁচ পিস অনলি এক হাজার টাকায়।
এক হাজার টাকা, পাঁচ পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে গার্মেন্টসের কাপড়। হ্যাঁ, এগুলো অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে গার্মেন্টসের কাপড়।
হ্যাঁ, এগুলো কালার আছে একটা বিশটা পঁচিশটা করে কালার আছে।
এগুলো কাপড়ের মধ্যে কিন্তু একটু ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যে কোনো কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে সলিড কালার, কোনো ডিজাইন নেই এগুলো।
এই যেগুলো অনলি সলিড কালার অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে অনলি পাঁচশো টাকা এগুলো।
এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ, ওগুলো আমাদের এখানে পাঁচশো টাকা, অন্য অন্য জায়গায় এগুলো এক হাজার টাকা বারোশো টাকা
হ্যাঁ, অন্যান্য জায়গায় তো অবশ্যই ওনারা যেহেতু পাইকারি মার্কেট দোকান, এর জন্য আর কি ওনাদের হচ্ছে ওনাদের নিজস্ব ইম্পোর্ট করে ওনারা, যার জন্য হচ্ছে প্রাইসটা কম আর।
দোকান। জি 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 সব জি প্রাইসের কমে যেগুলো আছে অনলি এক হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ, এটাও পাঁচশো টাকার মধ্যে, খুব সুন্দর।
এগুলো পাঁচশো টাকা করে।
হিউজ পরিমাণ কালার আছে, আপনি চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
কালার প্রচুর কালার আছে, যার যেটা পছন্দ বা কালার যদি কারো পছন্দের থাকে ওনাদের বলতে পারেন, ওনারা ওই কালারে থাকলে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবে।
প্রচুর কালার আছে, দেওয়া যাবে, সমস্যা আমরা দিতে পারবো, ছবি পাঠিয়ে দিবো ইনশাল্লাহ।
তো আব্দুল্লাহ ভাই, আজকের ভিডিও তো এই পর্যন্তই নাকি?
জি ভাই, আমাদের এই ভিডিও আজকে এই পর্যন্ত। হিউজ পরিমাণ কালার সব তো দেখানোর সময় ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না বা একবারে দেখানো সম্ভব না, পরবর্তী নেক্সট আবার যদি কালেকশন আসে আবার দেখানো হবে ইনশাল্লাহ।
জি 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 সম্ভব না আমাদের হিউজ পরিমাণ। জি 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 ইনশাল্লাহ আমাদের এখানে হিউজ পরিমাণ পিছনের সামনে অনেক কালেকশন। আর আমাদের শপটা, আমাদের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর নব্বই যে পুকুর পাড়, পুকুর পাড় গেট, মেইন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড। ঠিক আছে, আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি?
জি জি আব্দুল করিম পর্দা বিতান। আমাদের অর্ডার হলো আপনার হলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং বাইরের থেকে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স।
সেক্ষেত্রে বিকাশ আর কি কিছু অ্যাডভান্স করতে হবে?
জি জি অ্যাডভান্স করে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ।
তো এই হচ্ছে ওনাদের দোকানের অ্যাড্রেসটা। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে ওনাদের ঠিকানা দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।